ব্যবসায়ের জন্য ভিসা ইন্টারভিউতে কী কী প্রশ্ন হতে পারে, এটা দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। দেখেন, এখানে একটা প্রশ্ন যে কেন এই মার্চ মাসে যেতে চান। আপনি যখন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে উল্লেখ করবেন যে কবে যেতে চান, নিশ্চয় একটা সময় ঠিক করেছেন। এটা মার্চ হতে পারে, জুন হতে পারে, ডিসেম্বর হতে পারে। তো এটার একটা যুক্তি দেখাতে হবে। এরকম যদি প্রশ্ন হয় যে কেন এই নির্দিষ্ট মাসে যেতে চান, এটা হতে পারে যে আপনার হয়তো ব্যবসায়ীর সময় প্রেশারটা কম, অথবা বাচ্চার স্কুল ছুটি, অথবা যে স্টেটে যাবেন আমেরিকার সেখানকার ওয়েদার এই সময় ভালো থাকে ইত্যাদি। আপনার একটা যুক্তি দেখাতে হবে যে কেন এই নির্দিষ্ট মাসে যেতে চান। ক্যালিফোর্নিয়ায় কেন যেতে চান? এটা আমেরিকায় পঞ্চাশটা স্টেট আছে, আপনি যে স্টেটে আপনি যাবেন সেটা উল্লেখ করেছেন। তো এটা নিয়ে একটা প্রশ্ন হতে পারে যে কেন ওই নির্দিষ্ট স্টেটে যেতে চান। তো সেখানে হয়তো আপনার কোনো নির্দিষ্ট, যেমন ধরুন ক্যালিফোর্নিয়া ডিজনি ল্যান্ড আছে, তো এই সেখানে যেতে চান, অথবা আপনার হয়তো আত্মীয় থাকে, কিছু তো একটা রিজন থাকবে যে ঠিক এটার জন্য যেতে চাই। তো সেইভাবে আপনি এটা উত্তরটা দিবেন। নিউ ইয়র্ক কেন যেতে চান? এখন সেখানে কেন যেতে চান? এখন নিউ ইয়র্কে আপনি সিটি ট্যুর করবেন নাকি আপনার আত্মীয় বাসায় থাকবেন, কেন যেতে চান এটা একটা নির্দিষ্ট করে বলবেন, খুব ছোট্ট করে বলতে হবে। তো এই ধাঁচে সাধারণত প্রশ্ন করা হয় যে নির্দিষ্ট স্টেটে কেন আপনি যেতে চান, প্রথমে কোথায় যাবেন। আসলে এই ধরনের প্রশ্ন করে দেখতে চাওয়া হয় যে আপনার ভ্রমণের ব্যাপারে আপনার নির্দিষ্ট পরিকল্পনা আছে কি না। দেশে ফিরবেন কোন শহর থেকে, যে আপনি হয়তো তিন চারটা স্টেট ঘুরবেন, তো আপনি কোন স্টেট থেকে আপনি বাংলাদেশে ফিরবেন, ঢাকায় ফিরবেন। তো এটা হচ্ছে আপনার ওই যে বললাম যে আপনার ভ্রমণ পরিকল্পনাটা সুনির্দিষ্ট আছে কিনা, এগুলা দেখা হয়। আপনি কি সেখানে কোনো ব্যবসায়িক মিটিং করবেন? তো এটার উত্তরটা আপনি দিবেন। যদি আপনি ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে দেন যে আপনি শুধু বেড়ানোর জন্য যাচ্ছেন, তাহলে সেখানে ব্যবসায়িক মিটিং আবার যৌক্তিক হয় না যেটা। তো আপনি আপনাকে নিজে চিন্তা করতে হবে যে আপনি আসলে কিভাবে উত্তরগুলা দিবেন। আপনি কি সেখানে কোনো সম্পত্তি কিনবেন? এগুলো আসলে দেখা হয় যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যেহেতু আবেদন করেছেন, তারা দেখে যে একজন মানুষ সেখানে গিয়ে আবার বাংলাদেশে মানে নিজের দেশে ফিরে আসবে। তো এই ধাঁচের কিছু প্রশ্ন করা হয় এবং সেখান থেকে একটু দেখা হয় যে কারো থেকে যাওয়ার ইচ্ছা আছে কিনা। তাহলে আপনি আপনার মতো করে সুচিন্তিত উত্তরটা এখানে দিবেন। আপনার আমেরিকা বেড়ানোর জন্য কত খরচ হবে? তো একটা খরচ আপনি হয়তো দু সপ্তাহ এক মাস যতদিনের জন্য যাবেন, তো একটা আনুমানিক তো খরচ আছে সব মিলিয়ে, তো এটার উত্তরটা দিবেন। এখানে খেয়াল রাখতে হবে যে আপনার সারা বছরে বা প্রতি মাসে যে ইনকাম এবং এরপর থেকে যে সেভিংস, এটার সাথে যেন সামঞ্জস্যপূর্ণ হয়। যেমন ধরেন আপনার হয়তো সারা বছরের সেভিংস হচ্ছে এক লাখ টাকা, আর আপনি আমেরিকা বেড়ানোর জন্য খরচ করছেন দশ লাখ টাকা, তাহলে এটা তো বিশ্বাসযোগ্য হবে না। তাহলে ঠিক সেভাবেই আপনার আমেরিকা বেড়ানোর খরচটা ঠিক করতে হবে।
আপনি কি করেন? দেখেন, এটা হচ্ছে ভাবির জন্য প্রশ্ন। তো এটা কেন যে দেখা যায় যে একজন ভিসার জন্য আবেদন করেন, সব কিছু ঠিকঠাক করেন, কিন্তু হয়তো তার ওয়াইফ হয়তো এই ব্যাপারে জানেনই না যে কি লিখেছেন ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে বা পরিকল্পনা কি আদার্স। তো এটা অনেক সময় দেখা যায় যে প্রশ্ন করা হয় ওয়াইফকে। এটা ভাইস ভার্সা হতে পারে, যদি ওয়াইফ যদি মেইন অ্যাপ্লিক্যান্ট হয় তাহলে এই ক্ষেত্রে হাজব্যান্ডকে কিছু প্রশ্ন করা হয়। আরেকটা জিনিস যে বাচ্চাদের সাধারণত কোনো প্রশ্ন করা হয় না। তাহলে দেখেন যে আপনি কি করেন, যে ভাবির জন্য প্রশ্ন, তাহলে এখানে ভাবি উত্তর দিবেন যে উনি কি করেন। আপনারা বিয়ে করেছেন কবে, এটাও ভাবির জন্য প্রশ্ন। আসলে এগুলো দেখা হয় যে আপনার যারা আবেদন করছেন তাদের তারা দুজনই তাদের ভ্রমণের ব্যাপারে সব কিছু জানেন কি না। তো যখন এটা আবেদন করবেন তখন দুজন মিলেই কিন্তু এটাকে সবগুলা দেখতে হবে। যে হঠাৎ করে যদি বলেন যে ওকে অমুক দিন ইন্টারভিউ চলো, তারপর নিয়ে গেলেন, তো দেখা যায় যে এক্ষেত্রে কিন্তু অপ্রস্তুত হয়ে যেতে হয়। আর যখন ভিসা ইন্টারভিউতে যখন অপ্রস্তুত ভাব থাকবে, দেখেই যদি মনে হয় যে আপনি ঠিক মতো প্রিপেয়ার্ড না, তখন কিন্তু ভিসাটা রিজেক্ট হয়। আপনি কি সেখানে থাকবেন না ফিরে আসবেন, এটাও ভাবির জন্য প্রশ্ন। যে দেখা হয় যে তার পরিকল্পনাটা কি, তো দুইজনের পরিকল্পনা একই হতে হবে। আমেরিকায় কতদিন থাকবেন, এটাও ভাবির জন্য প্রশ্ন হতে পারে। তো আপনি তো ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে লিখেছেন এবং আপনি জানেন কতদিন থাকবেন, এবং আপনাকে সেটা শেয়ার করতে হবে যে দুজনের অ্যান্সার একই রকম হতে হবে। এখানে কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না যে একদিন বলবে তিন সপ্তাহ, আরেকজন বলবে দুই মাস, হ্যাঁ, এরকম যেন না হয়। আপনার কোনো আত্মীয় আমেরিকায় থাকেন, এটাও ভাবির জন্য প্রশ্ন। তো D S one six zero form যখন পূরণ করবেন, দুইজনের ব্যাপারে ইনফরমেশনগুলো ঠিকঠাক মতো দিবেন এবং দুইজনেই যেন ইনফরমেশন যেন জানা থাকে, শেয়ার করবেন। নাহলে ভিসা ইন্টারভিউতে একটা জড়তা কাজ করবে যে কি বলবো কি বলবো না ইত্যাদি। বাচ্চারা স্কুল থেকে গিয়ে ছুটি পেয়েছে, এটাও ভাবির জন্য প্রশ্ন। যে বাচ্চারা যে যে সময়টা যাবেন ওই সময় যদি স্কুল খোলা থাকে এবং আপনি এক মাসের জন্য যদি যান, দুই সপ্তাহের জন্য যান, বাচ্চাদের স্কুল থেকে অবশ্যই ছুটি নিতে হবে। এমনকি স্কুল যদি ওই সময় সামার ভ্যাকেশন বা উইন্টার ভ্যাকেশন থাকে, তখনও কিন্তু স্কুল থেকে একটা বাচ্চাদের ছুটির একটা অ্যাপ্লিকেশনটা নিতে হবে, লিভ অ্যাপ্লিকেশন। তারপর দেখেন আপনার কতদিনের জন্য ভিসা দরকার, এটা একটা মজার প্রশ্ন যে এটা অনেক সময় এটা করে যে আপনার কতদিনের জন্য ভিসা দরকার। তো আপনারা তো জানেন যে আপনারা কতদিনের জন্য যাচ্ছেন, হয়তো কেউ দুই সপ্তাহের জন্য যাচ্ছেন। এখন এই প্রশ্নে যদি আপনি বলেন আমার তো পাঁচ বছরের ভিসা দরকার, তো এরকম উত্তর না দেওয়াই ভালো। যে আপনি ঠিক যতদিনের জন্য যাচ্ছেন ঠিক ততদিনের ভিসার কথাটাই বলবেন। আর ভিসা এক বছরের দিবেন না ছয় মাস না পাঁচ বছর, এটা কিন্তু নির্ভর করে ভিসা অফিসারের উপর।
তো আশা করি যে এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ট্রাভেল অ্যান্ড ফানের সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে এরপরও তাহলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। এবং আরেকটা ব্যাপার আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে আপনারা D S one six zero form থেকে নিজে নিজে আরও, আমি তো তিরিশটা এখানে প্রশ্ন দিয়েছি দুইটা পর্ব মিলিয়ে, তো আপনারা এরকম নিজে নিজে প্রশ্ন কিছু লিখতে পারেন, দুইজন মিলে আলোচনা করতে পারেন। তাহলে যেটা হবে যে ভিসা ইন্টারভিউতে খুব আত্মবিশ্বাসের সাথে ইন্টারভিউটা ফেস করতে পারবেন। তো আশা করি আপনারা যদি ভিসার জন্য দাঁড়ান তাহলে আপনাদের ভিসা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।